আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না। বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, সখী দিলাম 16 আনা। প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না। হাই গো, প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না। কি আগুন জ্বালাইল বন্দে গো, কি আগুন জ্বালাইল বন্দে গো, সখী নিভাইলে নিবে না। জল ঢালিলে দ্বিগুণ জ্বলে উপায় কি বলো না। হাই গো, জল ঢালিলে দ্বিগুণ জ্বলে উপায় তো বলো না।